প্রতি এমন কঠোর হওয়ার মনোভাব আল্লাহ তৈরি করে দিল না। আপনি দিনের কাজ করতে গিয়ে কাউকে তোয়াক্কা করেন না, কারো তিরস্কারকে ভয় পান না, সামনে এগিয়ে যেতে আছেন। আপনি মনে করবেন এই দিনটা গুণ যাদের ভেতরে আছে, এটা আল্লাহর বিশেষ দয়া আপনার প্রতি। আল্লাহ সবাইকে দয়া বাংলাদেশে দেয়নি, যাদের দিয়েছে তারা যেন শুকরিয়া আদায় করে। আল্লাহু ওয়াসিউন আলীম। রব্বুল আলামিন বলেন আমি কিন্তু বিশাল এবং প্রশস্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েরা যারা এসেছেন তাদের জন্য আমার একটাই ওয়াজ, সামনে আপনাদের বিশাল বিশাল দায়িত্ব আসতেছে, বিশেষ করে আমানতের দায়িত্ব। নবীজি জানিয়েছেন আল্লাহ এবং রসুলের অবাধ্য হয়ে যায় এমন কোন কাজ স্বামী না বাবা না পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। সামনে যেহেতু বলেই দিয়েছি হয় আল্লাহর দল নাই শয়তানের দল, সুতরাং স্বামী হোক বাবা হোক ছেলে হোক কাউকে মানা যাবে না আল্লাহর বিপক্ষে রায় দিতে গিয়ে। তাই কথা বলেন না কেন? মেয়েরা যখন সাবালিকা হয়, সে 12 বছর হোক 13 বছর হোক 14 বছর হোক, যখন তাদের শরীর খারাপ হয় এই দিন থেকে তাদের নামাজ এবং রোজা ফরজ। এর আগে তাদের নামাজ রোজা ফরজ না। আমি বিস্তারিত সময় নেই, সকাল থেকে প্রোগ্রাম শুরু, 1 ঘন্টা পার হয়ে গেছে। আমার লিখিত বই ছিল মেয়েদের জীবন চরিত্রের উপরে, এই বইটা মেয়েদের ঘরে ঘরে রাখবেন। 6 জন মেয়ে আপনার আদর্শ হবে। দুনিয়ায় কি আর ওই যে বিভিন্ন মানুষকে আদর্শ বানায়, ক্যাটরিনা কাইফে না কি জানা আছে না, ওইটা বাইর দিয়ে এনে এইগুলো আদর্শ বানাবেন। এখানে 6 জনের সব চরিত্র দেওয়া আছে, আদর্শ নারী আমি নিজে করেছি এটা। 2 নাম্বারটা, এটা পুরুষদের জন্য শুধু, দাম্পত্য জীবনে যাদের কলহ চলছে মেটে না, কিভাবে মেটাবেন এই বইতে 120 পৃষ্ঠা লিখেছি আমি। জেলখানায় লিখে বাইরে এসে দলিলগুলো আরো লম্বা করেছি। আর এটা শুধু মেয়েদের জন্য, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মিল মহাব্বত নেই, সমস্যা এবং এর সমাধান কি হবে, এই তিনটা বই এখানে আছে। আমার মনে হয় পাওয়া যায়, ওই যে গাড়িতে বই আছে যাওয়ার সময় নিয়েছেন আপনারা, মাহফিল নিয়েছে মাত্র 3-4 দিন আগে, এই জন্য এত বড় বিশাল আয়োজন। আমি তো মনে করছি মনে হয় একেবারে ছোট মসজিদে হবে। এ বিশাল আয়োজনে যারা সম্পৃক্ত হয়েছেন এদেরকে একটু পেছন দরজা দিয়ে একটু সাপোর্ট দেন। টাকা পয়সা যদি এনে থাকে, দিন প্রচারে যদি খরচ না করে তো কোথায় খরচ করবে? সুতরাং যাদের সামর্থ্য আছে, ওনাদের স্বেচ্ছাসেবক যারা আছে তাদের কাছে অবশ্যই ড্রাম দেওয়া আছে, স্বেচ্ছাসেবক থাকলে মাস্ট দিয়ে যাবেন। আপনার একটা নিয়ত করে এই নিয়তটা কার্যকর হবে ইনশাআল্লাহ।
সম্মানিত মা বোনেরা, তাহলে নামাজ এবং রোজা আপনার ফরজ হচ্ছে যেদিন আপনার শরীর খারাপ শুরু হবে ওই দিনের পর থেকে। আপনারা আপনার স্বামীকে জানিয়ে দেবেন যে মেয়ের অবস্থা এই, আপনার স্বামীও যেন কঠোর হয় সন্তানের উপরে, নামাজ যেন বাদ না যায়। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমি আর লম্বা করতে পারছি না, আগামী থেকে এই একটা চাপ চলছে, এটা চলে গেলে আমরা আবার বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, আল্লাহর দলে কারা এই বিষয়ে আমরা তোমার কোরআন থেকে কিছু কথা শুনেছি, যতটুকু শুনলাম বুঝলাম, এই আয়াতটা জীবনে সেট করে দাও, সওয়াবগুলো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। হক এবং বাতিলের দ্বন্দ্ব সেই চিরন্তন চলছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তুমি আমাদেরকে